এই ডিয়ার লটারি, মার্টিন লটারি গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজকে শেষ করেছে। আমি তিন বছর ধরে সবাইকে বুঝিয়েছি যে সোল্ড টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে। এক কোটি টাকা পুরস্কার দেখে সাধারণ লোক, হকার, টোটো চালক, দিন আনতে দিন খাওয়া, দুশো তিনশো টাকা রোজগার, অধিকাংশ টাকা লটারির দোকানে দিয়ে খালি হাতে বাড়িতে আসেন। আত্মহত্যা পর্যন্ত করেছে, একাধিক নাম আমার কাছে আছে। এটা ভাইপো লটারি, সাড়ে চার হাজার কোটি টাকা দু বছরে রাজ্য সরকার ট্যাক্স নিয়েছে। ছশো কোটি টাকা তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অফিসিয়ালি দিয়েছে এরা। চারশো কোটি টাকা বেআইনি ভাবে নিয়েছে। চেন্নাইতে বসে একুশ সালে ভোটের আগে ডিল হয়েছিল ভাইপো, ওখানকার যারা ছিলেন শাসক এখনো আছেন তারা এবং আইপ্যাকের লোকেরা, তারা ডিল করে দিয়েছিল। তৃণমূল একশো কোটি টাকা নিয়েছিল ভোটের জন্য দু হাজার একুশ সালে। তারপর থেকে বঙ্গলক্ষ্মী, গৃহলক্ষ্মী, ধনলক্ষ্মী রাজ্য সরকারের লটারি বন্ধ করে এদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। বেকার যুবক যুবতীরা ধ্বংস হয়ে গেছে ডেলি খাওয়া লোকেদের। অতএব এদেরকে একেবারে সমূলে তুলে ফেলা উচিত। এদেরকে যারা পশ্চিমবঙ্গে আমদানি করেছে তাদের বাড়িতে রেড করে তাদের গ্রেপ্তার করা উচিত, এই দাবি করছি।